কাদের হাতে দেশ গেলে, কাদের হাতে রাষ্ট্র যদি পরিচালনার ক্ষমতা অর্পণ করা হয়, তাহলে এই দেশ দুর্নীতিমুক্ত হবে, সেটা আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা যদি দুর্নীতিবাজদেরকে ভোট দিই, আমরা যদি চাঁদাবাজদেরকে ভোট দিই, আমরা যদি যারা খুন খারাপি টেন্ডারবাজিতে লিপ্ত তাদেরকে ভোট দিই, আর যদি আমরা শুধু স্লোগান দিই দুর্নীতিমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এদেশ দুর্নীতিমুক্ত হবে না। সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমরা অতীতে সিদ্ধান্ত নিতে ভুল করেছি, ঠিক না ঠিক? যার কারণে আমাদের এই পরিণাম। আগামীতেও যদি আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে আমাদের পরিণাম আগের মতোই হবে, ঠিক না ঠিক? কাজেই পরিষ্কার বলছি, দুর্নীতিমুক্ত যদি সমাজ চাও, দর্শন মুক্ত যদি সমাজ চাও, এমনকি বাংলাদেশ যদি একটি শান্তিপূর্ণ সমৃদ্ধিশীল রাষ্ট্র যদি তোমরা চাও, তাহলে আসো সব তন্ত্রমন্ত্র ভুলে গিয়ে ইসলাম এবং কোরআনের ছায়াতলে আসো, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, এজন্যই আমাদের পরিণাম এমন। আগামীতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ কারা কারা চান দেখি দুই হাত উঠায় আল্লাহর দেখা। সবাই চান না? প্রত্যেকটা ব্যক্তি চায় দুর্নীতিমুক্ত সমাজ। অতীতের ইতিহাস আপনারা দেখেছেন, মায়ের হাত থেকে মেয়েকে কেড়ে নিয়ে ধর্ষণ করেছে, ঠিক না ঠিক? যদি জিজ্ঞাসা করা হলো, মা তোমার হাত থেকে তোমার মেয়েকে কেড়ে নিয়ে ধর্ষণ করে হত্যা করেছে, তুমি কিছু বলতে পারো নাই তাদেরকে? উত্তর করেছে, ওরা ছাত্রলীগ ছিল, ঠিক না বা ঠিক? উত্তর কি দিয়েছে? ওরা ছাত্রলীগ ছিল। কারণ ছাত্রলীগ ছিল একটা আতঙ্কের নাম। যারা ধর্ষণে সেঞ্চুরি করে, ছাত্রলীগ মানে হলো যারা খুন খারাপিতে লিপ্ত। ছাত্রলীগ মানে হলো মায়ের হাত থেকে মেয়েকে কেড়ে নেওয়া, যার কারণে মা বলেছে, আমার হাত থেকে আমার মেয়েকে কেড়ে নিয়ে ধর্ষণ করে হত্যা করেছে, প্রতিবাদ করতে পারি নাই, কারণ তারা ছাত্রলীগ ছিল। আগামীতে এমন কোন ছাত্রলীগ আমরা দেখতে চাই না। আমরা ইসলাম, কোরআন এবং দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঠাইয়া দেখান।
প্রিয় ভাইয়েরা আমার, আমার কথা কি রাগ করেন আপনারা? মনে কষ্ট? আমি কি ভুল বলেছি? আমি বানিয়ে বলি নাই, পত্রিকার রিপোর্ট বলেছি, পত্রিকার রিপোর্ট বলেছি। মাকে জিজ্ঞেস করা হলো কেন তুমি প্রতিবাদ করো নাই? বললো ওরা ছাত্রলীগ ছিল। এজন্য ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের দেশ সমাজকে যদি পরিবর্তন করতে চাই, বিশ্ব নবী রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। শান্তির জামানা ছিল, দুর্নীতি ছিল না। আগামী দিনে যদি আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত যদি দেশ চাই, তাহলে কোরআন ওয়ালাদের হাতে ক্ষমতা অর্পণ করা ছাড়া বিকল্প কোনো পথ না। ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন। ভয় পেতেছেন আপনারা? ভয় পাবেন না, ভয়ের কোনো দিক নাই। এজন্য যারা আমাদেরকে বলে কোরআনে কি আছে, কোরআনে বিজ্ঞান আছে, কোরআনে ফিজিক্স আছে, কোরআনে কসমোলজি আছে, কোরআনে জুলজি আছে, কোরআনে ইতিহাস আছে, কোরআনে ভূগোল আছে, কোরআনে সমাজ আছে, সব আছে। তোমরা যারা আমাদেরকে বলো কোরআনওয়ালারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে কিনা, তাদেরকে পরিষ্কার বলছি, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। সিদ্দিক আকবর রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে। কোরআন যারা পড়েছে, কোরআন যারা পড়ায়, টুপিওয়ালা দাড়িওয়ালাদের হাতে দিয়ে দেখো, কোরআন দিয়ে শুধু বাংলাদেশ নয়, পৃথিবী পরিচালনা করা যাবে, পৃথিবী পরিচালনা করা যাবে, পৃথিবী পরিচালনা করা যাবে। শুধু বাংলাদেশের কথা বলো, কোরআন দিয়ে তো পৃথিবী পরিচালনা করা যাবে। ওমরে ফারুক অর্ধ জাহানের বাদশা ছিলেন, কি দিয়ে কোরআন পরিচালনা করেছেন? আপনারা বলেন একটু, কি দিয়ে? আমি বললে তো আবার ভেজালে পড়তে পারি, আপনারাই বলেন কি দিয়ে পরিচালনা করেছে?
কোরআন দিয়ে। কাজেই আমাদেরকে এই কথা বলার সুযোগ নাই যে কোরআন দিয়ে হুজুররা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন দিয়ে হুজুররা কিভাবে সমাজ চালাবে, কোরআন দিয়ে হুজুররা কিভাবে দেশ চালাবে। একবার দিয়ে দেখো, কোরআনওয়ালাদের হাতে দেশ নিরাপদ, কোরআনওয়ালাদের হাতে স্কুল কলেজ নিরাপদ, কোরআনওয়ালাদের হাতে ইউনিভার্সিটি নিরাপদ, কোরআনওয়ালাদের হাতে দেশ সমাজ জাতি নিরাপদ। তোমরা যারা আজকে বড় গলায় কথা বলো, তোমাদের হাতে দেশ নিরাপদ নয়, সমাজ নিরাপদ নয়, রাষ্ট্র নিরাপদ নয়।